আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই যে জিহ্বা আল্লাহ দিয়েছেন আর কি, জিহ্বার মধ্যে বিভিন্ন রকমের স্বাদ, তাই না? এবং ওই স্বাদের কারণেই আমরা বলি এইটা খুব মজা লাগছে, এটা খুব স্বাদের হয়েছে, এটা আরেকটু দাও তো। তো এর মধ্যে দেখবেন যে কারো জিহ্বা কোনো কিছু খাইতে গেলে লবণ লবণ লাগে, কারো জিহ্বা কিছু খেতে গেলে তিতা লাগে, কারোটা পাঞ্ছা জিনিস কিন্তু বলে যে এটা মিঠা মিঠা লাগে, আসলে এটা মিঠা না, তাই না? কারোটা দেখা যায় কারো জিহ্বা এরকম আছে, একটা জিনিস কামড় দিলেও বলে ঝাল লাগতেছে কেন, মানে কেমন একটা কটু স্বাদ লাগতেছে, এরকম নানান মুখ। আজকে আমি এরকম যে জিহ্বাতে যে কোনো কিছুতে তিতা, বিশেষ করে দুধের স্বাদটা যদি তিতা হয়, যে দুধ পান করতেছে তিতা দিতে লাগে, সে বলতেছে কী ব্যাপার দুধটা তুমি আমাকে দিলে তিতা লাগে কেন? তারপর বলে চিনি দিলা মিঠাতা লাগার কথা, চিনি তো মিষ্টি, কিন্তু তিতা লাগতেছে কেন? তারপরে বলবে তালের স্বাদ, তাল এমনও তিতা, কিন্তু বলবে যে তালের স্বাদটা এত তিতা কেন? তারপরে পানি খাচ্ছে, যে পানিটাও তিতা তিতা লাগতেছে, <laughs> মানে এরকম। তো সেক্ষেত্রে রুটি খাচ্ছে, রুটি তো সাধারণত একটু মিষ্টি হওয়ার কথা, তাই না? তো বলতেছে রুটিটাও তিতা তিতা লাগে। তো এই তিতা লাগতেছে কেন লাগে? এটাও একটা রোগ, এটা একটা সমস্যা। তো সেই সমস্যাটা নর্মাল, যে যেটার যে স্বাদ সেই স্বাদটা আপনি পাচ্ছেন। অর্থাৎ পানিরও একটা স্বাদ আছে, অর্থাৎ আপনি তখন গ্লাস ভরে খেতে পারবেন, এক গ্লাস দুই গ্লাস খেতে পারবেন, কিন্তু যে তিতা লাগে তখন তো আপনার তিতা লাগতেছে, না জানি এটার ভিতরে কি। কিংবা দুধ আপনি এক গ্লাস খেলেন, আরেক গ্লাস দাও তো ভালোই লাগতেছে, একদম খাঁটি দুধ, কিন্তু আপনার যখন তিতা লাগবে, বলো প্রথম মুখে দেওয়ার পর এই তিতা লাগে কেন? তো এখন কী করা যাবে? এই তিতা দূর করার জন্য, এটা একটা রোগ, এই রোগটা দূর করার জন্য যদি মানে দুধ খেতে গিয়ে যদি তিতা লাগে তাহলে আপনি সেবাইনা, সেবাইনা একটি ওষুধ আছে, এটা পান মানে সেবন করতে। আর চিনির স্বাদটা যদি আপনার তিতা তিতা লাগে তাহলে সেঙ্গুনেরিয়া কেন? আমি কিন্তু আমি বলছি আপনার কিন্তু এগুলো আবার ভিডিও আপনারা দেখেন না, আমার কাছে লিখেন যে এই ডাক্তার সাহেব ওষুধটার নাম বলেন, আমি তো এখানে ওষুধের নাম বলেই দিই, আমাকে আর কষ্ট করেন কেন? আমি তো এমনি আপনাদেরকে একটু বিনা পয়সায় একটু উৎসাহ দিচ্ছি কিংবা বিনা পয়সায় জানাচ্ছি। তারপরে তালের স্বাদ যদি আপনার তিতা বেশি তিতা হয় তাহলে আয়োডিন, আবার পানির স্বাদ যদি তিতা লাগে আর্সেনিক অ্যালবা, তারপর রুটির স্বাদ যদি আপনি তিতা লাগে তাহলে পালসেটিলা। এই এটি পরীক্ষিত ডাক্তার মোহাম্মদ আকিল, মানে মোহাম্মদ আকিল, তিনি এটা এই ধরনের রুগীদেরকে এই সমস্ত ওষুধ গিলে দিয়ে ভালো করেছেন। তো বন্ধুরা, তা আমি আবারও বলি যে দুধের স্বাদ যদি তিতা লাগে, দুধের স্বাদ তো তিতা না, কিন্তু তিতা তিতা লাগলে তা এখানে সেবাইনা ওষুধটা খাবেন। আর চিনি তো মিষ্টি, কিন্তু সেটা না হয়ে তিতা লাগতেছে তাহলে আপনি সেঙ্গুনেরিয়া কেন খাবেন? সেঙ্গুনেরিয়া মনে রাখবেন কেন। আর তালের স্বাদ যদি বেশি তিতা লাগে মানে আয়োডিন খাবেন। আর পানি খেতে গিয়ে যদি সবসময় মনে হয় তিতে তিতে লাগে তাহলে আপনি খাবেন আর্সেনিক অ্যালবা।
পানিটাই মেইন, পানি খাচ্ছেন মজা করে খাওয়ার কথা, কিন্তু এই পানি কি পানি দিলে তিতা লাগে, কি এখানে কি করলা ছিল নাকি গ্লাসে? আবার রুটি, রুটি তো আমরা সবাই খাই কম বেশ, দেখেন খাইতে গেলে তিতা লাগে। আবার অনেক সময় অনেকে বলে জ্বরের জন্য এরকম মুখ তিতা হয়, যে কারণেই হোক না কেন আপনার এই পালসেটিলা যদি <coughs> রুটি খেতেই যদি তিতা লাগে আপনি পালসেটিলা খান। ভালো থাকবেন বন্ধুরা।